কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, ভ্রমন। একদিন সকাল সকাল গোপালের গিন্নি ঘুম থেকে উঠে গোপালকে বলে, শোনো না গো, আমার না খুব বেড়াতে যাওয়ার ইচ্ছা হচ্ছে, তুমি নিয়ে যাবে? অমনি গোপাল বলে উঠলেন, বেড়াতে যাওয়ার কথা একদম বলবে না, কারণ শুনলেই আমার মাথা ঘুরতে থাকে। আর বেড়াতে যাওয়ার জন্য ট্যাকের দম দরকার, আমার অত ট্যাকের দম নেই যে আমি তোমায় নিয়ে বেড়াতে যাব। অমনি গিন্নি বলে উঠলেন, তোমায় সত্যিই তোমায় কোনো কথা বলতে ইচ্ছা করে না, তুমি কোথায় বলবে গিন্নি চলো কোথা দিয়ে বেরিয়ে আসি, কিন্তু তা কোনো দিন করলে না। অমনি বলে গিন্নি রাগ করে চলে গেলেন। এদিকে গোপাল ঘুম থেকে উঠে সোজা রাজসভায় গেলেন। রাজসভায় যেতে ওখানে রাজামশাই হঠাৎ বলে উঠলেন, তোমাদের কয়েকদিন ধরে ভাবছি কিছু বলবো বলে, কিন্তু বলাই হয়নি, তাই আজকে বলছি। আমরা তো সকলে মিলে আমাদের শরীর সুস্থ থাকার জন্য অনেক কিছুই করি, কিন্তু মন সুস্থ রাখার জন্য তো আমরা কখনো কোনো কিছু করি না। তাই ভেবেছি আমি তোমাদেরকে পঞ্চাশ সোনার মোহর দেব বেড়ানোর ভর্তুকি হিসাবে, আর তোমরা সকালে সকলে তোমাদের পরিবারকে নিয়ে বেড়াতে যাবে, আর তার জন্য আমি দুদিনের জন্য ছুটি দিলাম। কিন্তু এই পঞ্চাশ মোহর দিয়ে যদি কেউ বেড়াতে না যাও তার জন্য কিন্তু কঠোর শাস্তি হবে কিন্তু। অমনি শুনে সবাই খুশি হয়ে পঞ্চাশ মোহর নিয়ে যে যার বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার বাড়ি ফেরার পথে গোপাল ভাবতে ভাবতে আসছেন যে আজকেই তো গিন্নি বলছিল বেড়াতে যাওয়ার কথা, তাহলে খুব ভালোই হলো, এই পঞ্চাশ মোহর দিয়ে গিন্নিকে নিয়ে তাহলে বেড়াতেই যাব। আস্তে আস্তে হঠাৎ দেখে রাস্তার মধ্যে বসে বসে এক গাড়িওয়ালা কাঁদছে। ওর গাড়ি গরুর গাড়ির একটা চাকা ভেঙে গেছে। গোপাল তখন বলে উঠলেন, কি ভাই তুমি কাঁদছো যে? ওই গরুর গাড়িওয়ালা বলতে থাকে, গোপাল দাদা আমার খুব উপায় নেই দাদা, আমার এই গাড়ির একটা চাকা ভেঙে গেছে, আর সারানোর মতোও আমার কাছে একটাও মোহর নেই, কী করে যে আমি সারাই আর কী করে যে আমার সংসারটাকে চালাই। অমনি বলতে বলতে ও কাঁদতে থাকে। গোপাল শুনে গোপালের মনে খুব কষ্ট হয়, তাই গোপাল ওকে বলে, ভাই কেঁদো না, আমার কাছে ওই বেড়াতে যাওয়ার জন্য রাজামশাই মোহর দিয়েছিল, আমি ওখান থেকে তোমাকে মোহর দিচ্ছি, তাহলে কত মোহর লাগবে বলো? অমনি ওই গাড়িওয়ালা বললেন, আমার পনেরো মোহর মতো লাগবে না গোপাল দাদা। অমনি গোপাল ওকে পনেরো মোহর দেয়, বলে একদম কেঁদো না, তুমি গিয়ে আগে তোমার গরুর গাড়ির চাকা সারিয়ে নিয়ে তুমি সুন্দর করে চালাও, আর তোমরা হাসি খুশি থাকলেই আমিও খুশি থাকবো। অমনি বলে গোপাল ওকে মোহর দিয়ে রাস্তায় চলছেন। রাস্তায় যেতে যেতে প্রচুর রোদের মধ্যে গোপাল বলতে থাকে, মাথাটা তো খুব গরম হয়ে যাচ্ছে, তাহলে একটু যাই নদীর পাড়ে গিয়ে একটু নদীর জল মাথায় লাগিয়ে নিই।
অমনি গিয়ে নদীর পাড়ে গিয়ে নদী থেকে একটু জল নিয়ে মাথায় লাগা দিতে থাকে। অমনি নদীর পাড়ে বসে বসে এক জেলে কাঁদতে থাকে। গোপাল বললেন, কি হয়েছে জেলে ভাই, তুমি কেন কাঁদছো? ওই জেলেটা বলতে থাকে, আর কি বলবো, আমার নৌকোর একটা পাটা ভেঙে গেছে, আমি কি করে যে সারাই, এদিকে বাড়িতে অসুস্থ মা, ওর ওষুধ আনার মতো কড়ি নেই। অমনি গোপাল বললেন, ও ওরে, তোরও তো খুব কষ্ট, তাহলে ঠিক আছে তুমি একদম কেঁদো না, তোমার কত মোহর লাগবে বলো? আমার বেড়াতে যাওয়ার জন্য রাজামশাই মোহর দিয়েছিল তো, তাহলে তোমাকে ওখান থেকেই দিচ্ছি। অমনি বলে গোপাল নৌকো সারানোর জন্য দশ মোহর আর মায়ের ওষুধের জন্য পাঁচ মোহর পনেরো দিয়ে দেয় ওই জেলেকে। বলে, তুমি তোমার এই ওষুধ কিনবে মায়ের জন্য, বাদ বাকি মোহর দিয়ে তোমার নৌকো সারিয়ে নিও। কিন্তু অমনি ওই জেলেটা বলে, গোপাল দাদা, তোমার মতো মানুষ ছিল বলে আমরা টিকে রয়েছি, তুমি সত্যি খুব ভালো, তোমায় ধন্যবাদ গোপাল দাদা। গোপাল বলে, না না, তোমাদের মুখের হাসি দেখলেই তো আমার মনে খুশি আসে, আর তোমরা যদি কষ্টে থাকো আমি কি বেড়াতে গিয়ে খুশি থাকবো বলো? এই তো আমাদেরই সবাইকে সবাইকে সাহায্য করাটাই তো কাজ না আমাদের। অমনি বলে গোপাল ওখান থেকে চলে আসে। যেতে যেতে বাজারের মধ্যে দিয়ে আসছিল। বাজারের দিয়ে ভেতর দিয়ে আসার সময় হঠাৎ বাজারের মধ্যে দুজন মাছওয়ালাদের মধ্যে কথা শুনতে পায় গোপাল। বলতে থাকে, খোকন সবজিওয়ালার সবজি সব মাটিতে পড়ে গিয়ে ওর পাটা ভেঙে গেছে। অমনি গোপাল বললেন, কই ওই সবজিওয়ালা খোকন, দেখি তো আমায় নিয়ে চলো দেখি ওখানে। অমনি খোকন গোপাল ওই সবজিওয়ালার কাছে গিয়ে দেখে সবজিওয়ালা গাছের তলায় বসে বসে কাঁদছে। গোপাল বললেন, এ কি ভাই, তোমার কি পা ভেঙে গেছে, তুমি তাহলে বৈদ্য দেখাওনি? সবজিওয়ালা বলে, কোথা দিয়ে পাবো মোহর, আমার তো মোহর আনার মতো তো পা পা দেখানোর মতো তো একটাও মোহর নেই, আমি কি করে পা দেখাবো ভাই? অমনি গোপাল বললেন, একদম কান্নাকাটি করবেন না, আমি তোমায় মোহর দিচ্ছি, এই মোহরটা নিয়ে গিয়ে তুমি তোমার পাটা সারিয়ে নিও আর বাদ বাকি সবজিও কিনে নিও, কেমন? অমনি ওই সবজিওয়ালা খুব খুশি হয়ে গোপালকে বলে, গোপাল দাদা, তোমায় শত শত সহস্র ধন্যবাদ, তুমি যে আমার কত বড় উপকার করলে, আর ভগবান আমি যেন তোমার কোনো দিনে কোনো কাজে লাগতে পারি। অমনি গোপাল খুশি মনে ওকে দশ মোহর দিয়ে চলে গেলেন। রাস্তায় যেতে যেতে ভাবছেন, মাত্র এই দশ মোহর বেঁচে আছে, এই দশ মোহর দিয়ে তো আর বেড়াতে যাওয়া যায় না, তাহলে আর গিন্নিকে বলবো না যে রাজামশাই মোহর দিয়েছিলেন বলে। গোপাল ঘরে ঢুকেই গিন্নিকে বললেন, গিন্নি, আজকে রাজামশাই খুব তাড়াতাড়ি ছুটি করে দিয়েছে, আর দুদিনের জন্য আরও ছুটি দিয়েছে, বাড়িতে থাকবো আর একটু ভালো মন্দ খাবো আর বিশ্রাম নেবো। গিন্নি বললেন, হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই দুদিন তুমি বিশ্রাম নিয়ে নাও।
অমনি গিন্নি বললেন, তাহলে তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। গোপাল খায় দায় আর দুদিন ধরে ঘুমোতে থাকে। দুদিন পরে গোপালের গিন্নি এদিকে মন্ত্রীমশাই, রাজকবি, বৈদ্যমশাই সবাই বেড়াতে চলে যায়। এদিকে গিন্নি, গোপালের গিন্নি দুদিন পরে জল আনতে যা ঘাটে যাওয়ার সময় হঠাৎ মন্ত্রীমশাইয়ের গিন্নির সাথে দেখা হয়। মন্ত্রীমশাইয়ের গিন্নি বলে উঠলেন, কি গোপালের বউ, তোমার সাথে তো অনেক দিনের পরে দেখা, তুমি ভালো আছো তো? অমনি গোপালের গিন্নি বলে উঠলেন, হ্যাঁ ভালো আছি, আমার তোমায় দেখে মনে হচ্ছে খুব খুশি খুশি, কি ব্যাপার তোমার এত খুশি খুশি মনে হচ্ছে কেন? অমনি মন্ত্রীর গিন্নি বলে উঠলেন, খুশি হবে না, আমি যে বেড়াতে গেছিলাম, তাহলে তুমি কোথায় গেছিলে? অমনি গোপালের গিন্নি বলে উঠলেন, আমি আর কোথায় যাব, আমি তো রান্নাশাল থেকে ঘরে আর ঘর থেকে রান্নাশালে। অমনি গো মন্ত্রীর গিন্নি বলে উঠলেন, কেন, রাজামশাই যে সবাইকে পঞ্চাশ সোনার মোহর দিয়েছিলেন বেড়াতে যাওয়ার জন্য, তাহলে কি তোমায় গোপাল কোথাও বেড়াতে নিয়ে যায়নি? রাজামশাই তো তার জন্য আরও দুদিন ছুটিও দিয়েছিলেন, তাহলে কি তুমি কোথাও বেড়াতে যাওনি? অমনি গোপালের গিন্নি তখন বলে, তাই নাকি, ও ওই জন্যই বাড়িতে দুদিন ছুটি নিয়ে ঘুমোচ্ছে, তাহলে ওই মোহরগুলো কোথায় নিয়ে গেল, কি করলো? তাহলে আজই আমি যাব রাজামশাইয়ের কাছে নালিশ করতে, বেড়ানোর টাকা নিয়ে সব শেষ করে দিয়েছে, কিন্তু আমাকে নিয়ে যায়নি বেড়াতে। অমনি বলে গোপালের গিন্নি বাড়ি চলে যায়। এদিকে গোপাল রাজসভায় তার আগেই চলে যায়। রাজসভায় গিয়ে ওখানে রাজামশাই তো সবার কাছ থেকে বেড়ানোর গল্প শুনতে থাকে। ওদিকে গোপালও বলতে থাকে, রাজামশাই আমারও বেড়াতে গিয়ে কিছু অভিজ্ঞতা হয়েছে, তাহলে আমিও বলি। অমনি গোপাল বলতে সবে শুরু না করতেই করতেই অমনি গিন্নি এসে উপস্থিত। বলো বলো, তুমি কি তোমার বেড়াতে যাওয়ার কথা বলছিলে, বলো বলো। অমনি গোপাল তো দেখে ভয়ে আটকে আছে। গোপাল বলে, মা গিন্নি এখানে এসে উপস্থিত, কি ব্যাপার? এদিকে মন্ত্রীমশাই বলছে, নিশ্চিত তো কিছু ব্যাপার হয়েছে। রাজামশাই বললেন, কি গোপালের গিন্নি, হঠাৎ তুমি এখানে এলে যে? গোপালের গিন্নি বলে উঠলেন, আমি নালিশ করতে এসেছি। রাজামশাই বললেন, কার নামে নালিশ করতে এসছো গোপালের গিন্নি? গোপালের গিন্নি তখন বলে উঠলেন, ওই যে আমার কর্তার নামে নালিশ করতে এসেছি, আপনি পঞ্চাশ মোহর দিয়েছিলেন বেড়াতে যাওয়ার জন্য, আমাকে কিন্তু বেড়াতেই নিয়ে যায়নি, শুধু বাড়িতে খেয়েছে আর দুদিন পড়ে পড়ে ঘুমিয়েছে। ওদিকে রাজামশাই তখন গোপালকে জিজ্ঞেস করলেন, কি গোপাল, তুমি সত্যি সত্যি বেড়াতে নিয়ে যাওনি? তার মানে তুমি কি করেছো ওই পঞ্চাশ মোহর দিয়ে?
গোপাল বলে উঠলেন, রাজামশাই আমি বলতে পারবো না, আমি তো আর মন্ত্রীমশাইয়ের মতো নিজের গুণগান করতে পারি না। মন্ত্রীমশাই তখন বলে উঠলেন, দেখেছেন রাজামশাই, দেখুন ওই টাকাগুলোকে কী কাজে কোথায় কী খরচা করেছে, তাহলে ওর শাস্তি হওয়া উচিত। অমনি রাজামশাই বললেন, গোপাল তোমার তো শাস্তি হওয়া উচিত, তাহলে তুমি ওই দশ বেঁচে থাকা মোহর দশ মোহর দিয়ে তোমাকে বেড়াতে যেতেই হবে। মন্ত্রীমশাই তখন বললেন, দশ মোহরে তো কখনো বেড়ানো যায় না, তাহলে ব্যাটা শাস্তিই পাবে, কারাদণ্ডই হবে গোপালের। গোপাল তখন বলে উঠলেন, ঠিক আছে রাজামশাই, আমি তাহলে দেখছি, ওই দশ মোহর দিয়ে আমি গিন্নিকে নিয়ে বেরিয়ে আসবো। ও গোপাল হ্যাঁ মন্ত্রীমশাই তখন বলে উঠলেন, যদি তুমি দশ মোহর দিয়ে দুদিন ঘুরে আসতে পারো তাহলে আমি পঞ্চাশ মোহর দেবো। অমনি গোপাল গিন্নিকে নিয়ে বেড়াতে বেরিয়ে গেলেন। এদিকে মন্ত্রীমশাই বটাকে পাঠিয়েছেন দেখার জন্য যে গোপাল সত্যি সত্যি বেড়াতে যাচ্ছেন কিনা, আর এদিকে রাজামশাইও ওর প্রহরীকে পাঠিয়েছেন দেখার জন্য যে গোপাল কোথায় যাচ্ছে, সত্যি সত্যি বেড়াতে যাচ্ছে কি যাচ্ছে না। এদিকে গোপাল বেরিয়ে গিন্নিকে নিয়ে রাস্তায় হাঁটতে থাকে। গিন্নি বলতে থাকে, গো কি গো হাঁটতে যে পারছি না, একটা গরুর গাড়ির টাড়ি কিছু দেখো, পা তো ব্যথা হয়ে গেল। গোপাল বললেন, এই যে দশ মোহর দিয়ে কি আর গাড়ি নেওয়া যায়, চলো বেড়াতে যখন এসছি একটু হেঁটেই যাই। অমনি একটা গরুর গাড়ি হঠাৎ করে ওই লোকটার সাথে দেখা হয়, যে লোকটাকে গোপাল সাহায্য করেছিল। ও দেখতে পেয়ে বলে গোপালকে, ও গোপাল দাদা কোথায় যাচ্ছ, আসো আসো, তুমি না থাকলে তো সেদিনকে আমি আমার গরুর গাড়ির চাকা সারাতে পারতাম না, তুমি যে আমায় কী উপকার করেছিলেন করেছিলে, তাহলে তুমি এসো। গোপাল তখন বললেন, ভাই আমার কাছে তো এখন মোহর নেই, তোমার তো মোহর দিতে পারবো না, তোমার গাড়িতে যেতে গেলে তো মোহর দিতে হবে। অমনি ওই ওই গরু আর গাড়িওয়ালা বলে উঠলেন, না না গোপাল দাদা, তুমি আমায় লজ্জা দিও না, তুমি যে আমায় উপকার করেছো তার আমি ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না, তুমি উঠে এসো আমার গাড়িতে, চলো তোমায় আমি নদীর পাড়ে ছেড়ে দিয়ে আসবো। অমনি ওই গরুর গাড়ি করে গোপাল আর গোপালের গিন্নি নদীর পাড়ে গিয়ে নেমে পড়ে। ওখানে গিয়েই ওখানে আবার নদীতে নদীর পাড়ে গিয়ে একটা নৌকো দেখতে পায়, আর ওই নৌকোর মধ্যে ওই জেলেটাই ছিলেন, যে জেলেটাকে গোপাল সাহায্য করেছিল ওর নৌকো সারানোর জন্য। ওই জেলে গোপালকে দেখতে পেয়ে বলে, গোপাল দাদা তুমি যাবে? এ চলে এসো চলে এসো, আমার নৌকোতে উঠে এসো, তুমি ছিলে বলে আজ আমি এই নৌকোটা সারিয়ে সুন্দর করে চালাতে পারছি, তুমি যে আমার কি উপকার করেছিলে দাদা। এদিকে গিন্নি মনে মনে ভাবে যে গো শুধু শুধু আমার কর্তাকে এত বাজে ভেবেছিলাম, কিন্তু ও কত গরিব দুঃখের সাহায্য করেছে। এদিকে গোপাল আর গোপালের গিন্নি নৌকোতে করে নদী পার হয়ে যায়, আর পেছনে ওদিক থেকে পেছন থেকে বটা আর প্রহরী পেছন পেছন দেখ লক্ষ্য করতে থাকে যে গোপালরা কোথায় যাচ্ছে আর কোথায় যাচ্ছে না। এদিকে গোপাল আর গোপালের গিন্নি নৌকো পার হয়ে, নৌকো থেকে নদী পার হয়ে ওপারে যায়। ওপারে যেতেই গিন্নি বলে উঠলেন, তাহলে চলো না একটা আমরা অতিথিশালা নিই, যেখানে গিয়ে আমরা থেকে ওখানটায় থাকতে ঘুরতে পারবো। গোপাল বললেন, তাহলে চলো দেখি। অমনি অতিথিশালায় ঢুকতেই অতিথিশালার মালিককে জিজ্ঞেস করলেন, কত মোহর লাগবে? অমনি মালিক বলে উঠলেন যে আট মোহর লাগবে। গোপাল ভাবলেন যে আমার কাছে তো মাত্র দশ মোহর, কি করে আমি আট মোহর দিই, থাক আমি ওই অতিথিশালায় থাকবো না বলে ওখান থেকে বেরিয়ে এলেন। বেরিয়ে রাস্তায় অতিথিশালা খুলে খুঁজে বেড়াচ্ছেন। ওদিকে হঠাৎ করে ওই সবজিওয়ালার সাথে দেখা হয়। সবজিওয়ালাটা দেখতে পেয়ে বলে, এই যে কি গোপাল দাদা যে তুমি এখানে, ও বেড়াতে এসেছো, তাহলে চলো চলো, কেমন আছো তুমি, ভালো আছো তো? গোপাল তখন বলে উঠলেন, আমি অতিথিশালা খুঁজছি, আর তোমার পা ভালো আছে তো? অমনি ওই সবজিওয়ালা বলে, হ্যাঁ গোপাল দাদা, তুমি যা উপকার করেছিলে সেদিন, তা না হলে আমার পা হয়তো ভালো হতো না, আর সবজিও বিক্রি করতে পারতাম না। তোমার উপকারে আজকে আমি হাঁটতেও পারছি আর সবজিও বিক্রি করতে পারছি। তুমি যা চলো, তোমার কোনো অতিথিশালা থাকার দরকার নেই, তুমি দুদিন ধরে আমার বাড়িতেই থাকবে আর আমি তোমার সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। অমনি গোপালের আর গোপালের গিন্নি ওই সবজিওয়ালার সাথে চলে যায়। দুদিন পরে রাজামশাই রাজসভায় বসে বলতে থাকেন, দুদিন হয়ে গেল, আজকে তো গোপালের আসার কথা, কি ব্যাপার দেখা যাক গোপাল সত্যি সত্যি বেড়াতে গেল কি না বা কি করলো, আর তার জন্য তো আমি প্রহরীকে পাঠিয়েছি দেখার জন্য। আর এদিকে মন্ত্রী বল মশাই বলে উঠলেন, আমিও তো চর পাঠিয়েছি, আমি বটাদের পাঠিয়েছি। অমনি সঙ্গে সঙ্গে গোপাল গোপালের গিন্নি প্রণাম করতে করতে প্রবেশ করে। গোপাল আর গোপালের গিন্নি বলে উঠলেন, রাজামশাই আমরা এই যে চলে এসেছি। গোপাল রাজামশাই তখন বলে উঠলেন, তাই কেমন ঘুরলে আর কেমন লাগলো? গিন্নি বলে উঠলেন, খুব ভালো লেগেছে রাজামশাই, খুব ভালো লেগেছে, অতি উত্তম লেগেছে, এত ভালো লেগেছে যে বলেও বোঝাতে পারবো না। মন্ত্রীমশাই তখন বলে উঠলেন, কত খরচা হলো গোপাল? অমনি গোপাল বলে উঠলেন, একটাও কড়ি খরচা হয়নি। অমনি শুনেই মন্ত্রীমশাই বললেন, তুমি মিথ্যে কথা বলছো। পেছন থেকে বটা বলে উঠলেন, সত্যি সত্যি গোপাল সব বিনে পয়সাতেই ঘুরে এসছে, একটাও ওর মোহর লাগেনি। অমনি রাজামশাইও শুনে অবাক হয়ে যায়। রাজামশাই বললেন, কি ব্যাপার, সত্যি ব্যাপারটা তোমরা খুলে বলো তো। প্রহরী তখন সবটাই খুলে বলে যে রাজামশাই, গোপাল ওই আপনার দেওয়া পঞ্চাশ মোহরের মধ্যে সব চল্লিশ মোহর ও গরিব দুঃখীদের দিয়ে সাহায্য করেছিল, আর যাদের সাহায্য করেছিল তারাই আজকে গোপালের পাশে এসে দাঁড়ায়, তাই গোপাল বিনে পয়সায় ঘুরে আসতে পারে। ওই শুনেই রাজামশাই খুব খুশি। রাজামশাই বলে, গোপাল তোমাকে আমি খুব খারাপ ভেবেছিলাম, আমি খুব ভুল করেছিলাম, তোমার মতো এই ভালো মানুষ এই পৃথিবীতে দুনিয়াতে খুব কম, আর তোমার তার জন্য আমি তোমার আরও একশো সোনার মোহর উপহার দিচ্ছি। এদিকে গোপাল বলে উঠলেন, মন্ত্রীমশাই আর আপনি যে বলেছিলেন পঞ্চাশ মোহর দেবেন, দেন আপনার পঞ্চাশ মোহর। মন্ত্রীমশাই তখন বাধ্য হয়ে দিতে বাধ্য হয়ে গেছেন, গোপালকে পঞ্চাশ সোনার মোহর দিয়ে দেন। এদিকে গোপাল আর গোপালের গিন্নি খুশি হয়ে বলে যে তাহলে গিন্নি এবার আমরা একশো মোহর নিয়ে অনেক দূরে বেড়াতে যাব, তাহলে যাবে তো? গিন্নি বলে উঠলেন, সত্যি? গোপাল বলে উঠলেন, তিন সত্যি, সত্যি সত্যি সত্যি। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।